আজকের এই ভিডিওটি সিংহ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলা হচ্ছে। ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন, না হলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। এবং ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলেই একটি লাইক করবেন এবং কমেন্টসে অবশ্যই যদি কোনো প্রশ্নের উত্তর জানতে চান তাহলে অবশ্যই কিন্তু সেই প্রশ্নটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখুন, আজকের এই ভিডিওটি কেন আজকে আপনাদের জন্য এত গুরুত্বপূর্ণ হতে চলেছে। বারো বছর পর খুলবে লক্ষ্মীর ভাগ্য, বৃহস্পতির গোচরে এই সিংহ রাশির অর্থ সুখ আসছে সুসময়। কি বলছে বৈদিক জ্যোতিষশাস্ত্র, পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনুন। যদিও নটি গ্রহেরই নিজস্ব কিন্তু গুরুত্ব রয়েছে, তবে কিছু গ্রহ রয়েছে যা জীবনের উপর বড় প্রভাব ফেলে। তবে কিছু গ্রহকে বিশেষ গুরুত্ব দেয়া হয়েছে। এর মধ্যে রয়েছে দেবতাদের গুরু বৃহস্পতি। বারো বছর পর বৃহস্পতি বৃষ রাশিতে এবং শুক্র পাড়ি দিয়ে চারটি রাশির কিন্তু ভাগ্য উজ্জ্বল করবে। এই চারটি রাশির মধ্যে সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন। প্রথমে আপনাদেরকে বলে রাখি, বৃহস্পতির ট্রানজিট দু হাজার চব্বিশ। বৃহস্পতি দেবতাদের গুরু, ভাগ্য, সম্পদ, বিবাহ এবং ধর্মের জন্য দায়ী গ্রহ। তাই বৃহস্পতিকে একটি শুভ গ্রহ হিসাবে মনে করা হয়। কোষ্ঠীতে বৃহস্পতির শক্তি ব্যক্তিকে ভাগ্যবান ও ধনী এবং জ্ঞানী করে তোলে। এটি তাকে একটি সুখী এবং মর্যাদাপূর্ণ জীবন দেয়। বৃহস্পতি বছরে একবার তার রাশি পরিবর্তন করে। দু হাজার চব্বিশ সালে বৃহস্পতি বৃষ রাশিতে প্রবেশ করতে চলেছে এবং বৃহস্পতির মহা গোচর হবে মে মাসের এক তারিখ, অর্থাৎ পয়লা মে বৃহস্পতি গ্রহ গোচর করবে। পয়লা মে বৃহস্পতি তার রাশিচক্র পরিবর্তন করে বৃষ রাশিতে প্রবেশ করবে। এই ধরনের যোগ বারো বছর পর গঠিত হচ্ছে। এখন পরবর্তী যোগ বারো বছর পর গঠিত হবে। অতএব বৃষ রাশিতে বৃহস্পতি প্রবেশে একটি বড় ঘটনা। যদিও বৃহস্পতি গ্রহের প্রভাব সব রাশির উপর পড়বে, কিন্তু চারটি রাশির জাতকদের জন্য খুব শুভ হতে চলেছে। তবে এই চারটি রাশির মধ্যে সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন। সিংহ রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে এবার মনোযোগ সহকারে শুনুন। বর্তমানে বৃহস্পতি মেষ রাশিতে রয়েছে, এখন বৃষ রাশিতে প্রবেশ করবে এবং বৃহস্পতি রাশিচক্রের পরিবর্তনে মেষ রাশির জন্য শুভ ফল দেবে এবং এই ব্যক্তিদের তাদের কাজে সাফল্য পাবেন, আর্থিক লাভের সুযোগ আসবে এবং ভালো খবর পাওয়ার সম্ভাবনা রয়েছে। সন্তানদের কাছ থেকে সুখ পাবেন এবং ভালোবাসা পাবেন। দেখুন, বৃহস্পতি এই রাশিতে থাকার ফলে সিংহ রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে কাঙ্ক্ষিত অগ্রগতি পাবেন।
আর্থিক লাভ হবে, আয়ের নতুন উৎস তৈরি হবে, কর্মক্ষেত্রে বড় সম্মান কর্তৃত্ব অর্জন করবেন, ধর্মীয় কাজে আগ্রহ বাড়বে, বৈষয়িক সুখ পাবে, আয় বাড়বে, আত্মবিশ্বাস বাড়বে, পরিবারের সদস্যের সঙ্গে ভালো সময় কাটবে, দাম্পত্য সুখ পাবেন এবং আপনার কিন্তু সৌভাগ্য জীবনে কড়া নাড়বে এবং ইচ্ছা পূরণ হতে পারে। বিদেশে ভ্রমণের সম্ভাবনা রয়েছে, দাম্পত্য জীবনে সুখ থাকবে, চাকরি ও ব্যবসায় অগ্রগতি হবে, আয় বৃদ্ধির প্রবল সম্ভাবনা রয়েছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি বারো বছর পর বৃহস্পতির গোচরে এই সিংহ রাশির কি ভাগ্য খুলতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।